তো আমি আপনাদেরকে এইটুকু বলতে চাই যারা অধিকার পরিষদের রাজনীতির সাথে আছেন জেতার জন্য না ক্ষমতার জন্য না ইমান এবং আকিদা নিয়চ্ছিক রেখে যদি সংগঠন করেন আপনারা বিজয়ী হবেন কিন্তু আমি সবসময় নেতৃত্বে থাকবো না একক ব্যক্তি নির্ভর দলকে তৈরি করা যাবে না দল অনেক নেতৃত্ব তৈরি করতে হবে নেতাদেরকে সুযোগ দিতে হবে চেনাতে হবে উপস্থাপন করতে হবে সেই জন্য আমি বলছি ইনশাল্লাহ আগামীতে যথাযথ প্রক্রিয়া কাউন্সিল হলে সভাপতি অন্যদিনে আসবে আমি স্থায়ী কমিটিতে থেকে রাজনীতি করবো সভাপতি আমাকেই থাকতে হবে না কিন্তু আপনাদের সেই মানসিকতাটা থাকতে হবে একটা পদ না পাইলে কমিটি না পাইলে সম্ভাব্য প্রাথমিক তালিকায় নাম না থাকলে তুল কালাম করে ফলাইবেন দলের মান সম্মান গাছে উঠাইবেন এই ধরনের অযোগ্য ব্যক্তিদের দিয়ে রাজনীতি হয় না এটা ব্যক্তিত্ব না ব্যক্তিত্ব হচ্ছে নিজে না খেয়ে অন্যকে খাওয়ানো নিজে চেয়ারে না বসে অন্যকে বসানো অন্যকে সম্মানিত করে এটা হচ্ছে ব্যক্তিত্ব নেতৃত্ব যারা চায় হাদিসও আছে তাদেরকে নেতৃত্ব দিতে নিষেধ করা হয়েছে তার আছে। যারা নেতৃত্বকে আমার মনে করে তাদেরকে নেতৃত্ব দেন মন অধিকার পরিষদ কোন এজেন্সির প্রেসক্রিপশনের সহায় তাহলে রাজনীতি করে নাই কার দয়া দাক্ষিণ্য নিয়ে রাজনীতিতে আসে নাই অত্যন্ত প্রতিকূল সময় জনগণের প্রতি দায়বদ্ধ থেকে জনগণের অধিকার আদায়ে রাজপথে ধারাবাহিকভাবে আন্দোলন সংগ্রাম রক্তদান প্রাণদানের মাধ্যমে এই সংগঠন প্রতিষ্ঠিত হয়েছে এবং আমরা বলতে পারি বাংলাদেশের মধ্যে তরুণদের দ্বারা গঠিত দল গণ অধিকার পরিষদ এবং বাংলাদেশে ভিন্ন মাত্রার রাজনৈতিক প্র্যাকটিসের ক্ষেত্রে উদাহরণ তৈরি করেছে গণ অধিকার পরিষদ গণ অধিকার পরিষদ শুধুমাত্র মুখেই গণতন্ত্রের কথা বলে নাই কাজের মধ্যে দিয়ে সেই গণতন্ত্র আপনার প্র্যাকটিস মানুষের সামনে উপস্থাপন করেছে দল ও অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃত্ব গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনের মধ্যে দিয়ে আগামীতে আমাদের জেলা উপজেলা প্রত্যেকটি ইউনিটের কমিটি হবে একই প্রক্রিয়ায় এখন এই প্র্যাকটিসটা শুরু হলেও জেলা কারণ আমরা মনে করছি এটা নতুন সংগঠনকে দাঁড় করানোর জন্য বিশ্বস্ত সহযোগী প্রয়োজন ট্রাস্টেড লোক প্রয়োজন কাজেই যারা দলকে ধারণ করে আমাদের সাথে লেগে আছে তাদেরকে আমরা নেতৃত্বে দেওয়ার চেষ্টা করছি এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে ছত্রিশটি আসনে জুলাই ছত্রিশ স্মরণে গণ অধিকার পরিষদের প্রার্থী ঘোষণা করা হয়েছে আশা করি অগস্টেই আমরা আরও একশো প্রার্থী ঘোষণা করব। পর্যায়ক্রমে আমাদের তিনশো আসনে তিনশো প্রার্থী ঘোষণা হইবে অনেকেই আর কি করতে পারে মস্করা করতে পারে ভাই জামানত বাজেপ্তই অধিকাংশ জামানত ভাজাপ্ত হোক জামানত ভাজাপ্তে এইবার হলে পরের বার জিতবে পাকিস্তানের দিকে টাকার ইমরান খান যখন রাজনীতি করে প্রথম নির্বাচনে সে নিজেও যেতে নাই। ইমরান খান বাইশ বছর পরে রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় আসছে না প্রবাসী অধিকার পরিষদের অনেকদিন ধরে কমিটির কথা আমাকে নেতৃবৃন্দ বলে আসছেন আমি আজকে থেকে প্রবাসী অধিকার পরিষদের প্রধান উপদেষ্টার দায়িত্বে আর থাকতে চাই না পাঁচ সাতজন উপদেষ্টা থাকলে আমিও তার মধ্যে একজন উপদেষ্টা থাকবো কারণ প্রধান থাকলে হচ্ছে কমিটি গঠন নিয়ে ওই কমিটিতে পথ পদবি নিয়ে না পেলে খুব আমার উপরে আসে সেক্ষেত্রে মানুষ বিতর্কিত হয় সেক্ষেত্রে আমি স্পেসিফিকভাবে এরকমের দায়িত্বগুলো তার থাকতে চাই না অন্যেরা দায়িত্বে থাকবে আমি তাদেরকে সহযোগিতা করবো আমি আশা করি প্রবাসী অধিকার পরিষদের নেতৃবৃন্দ এই আগামী মাসের মধ্যে একটা প্রস্তাবিত নতুন কমিটি তারা করে প্রবাসী অধিকার পরিষদকে নতুনভাবে ভাইব্রেন্ট করবে এগিয়ে নেবে এবং যারা আগামীতে নির্বাচনে গণ অধিকার পরিষদ তথা এই দেশের পরিবর্তনের জন্য একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে কারণ আপনাদেরকে এইটুকু আমরা আশ্বস্ত করতে পারি আগামী নির্বাচন ডিসেম্বরে হোক জানুয়ারিতে হোক আর জুনে হোক প্রবাসীদের ভোটাধিকার ছাড়া আগামী নির্বাচন আমরা হতে দেব না এবং এই আমাদের ছত্রিশ জনের মধ্যেই আপনারা দেখেছেন প্রবাসী অধিকার পরিষদের কতজন প্রতিনিধি ঘোষণা হয়েছে মোকামেল কুমিল্লা থেকে হয়েছে কবির ভাই